তারপর দেখো রেডি হয়ে চলে গেছে নিচে। কেক কাটবো তো মা, তাই চারিদিকটা ঠিক করে সাজাবো বলে। তখন দিদি আসেনি, তাই না মা ভিডিওটা আমাকে করে দিচ্ছিলো, তাই মাকে একটু বলে বলে দিচ্ছিলাম কেমন করে ভিডিওটা করতে হবে। দিদি আসতে অনেক লেট করছিলো বলে আমি একটু নিজে বসে বসে ঢং করে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর দেখো মায়ের কেকটা দিয়ে কী সুন্দর গোলাপ ফুল তো আমি সুন্দর করে সাজিয়েছি, দেখে জানিও তো কেমন হয়েছে তোমরা। আর দিদি না সত্যি অনেক দেরি করছিল। তারপর দেখো দিদি চলে এসেছে আর মারা অপেক্ষা করছিল, কারণ আমরা ভেবেছিলাম চারজন মিলে মিলে একসাথে বেরোবো। আর দেখো ফাইনালি মা cake কাটতে শুরু করে দিয়েছে।
To you, happy birthday to you, happy birthday to you মা, হ্যাপি বার্থডে টু you.
মাকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, মাকে আমি সাজিয়ে দিয়েছি। আর তারপরে দেখো মায়ের কেক কাটা হয়ে যাওয়ার পর মাকে একটুখানি প্রথমে কেক খাইয়ে দিলাম আমি, আর তারপরে দিদি একটু মাকে কেক খাইয়ে দিল, তারপরে মা একটু বাবাকে কেক খাইয়ে দিল। আর তারপরে দেখো মাকে কেক কাটতে দেখে আমার খুব কেক কাটতে ইচ্ছা করছিল। মা কেটে নেওয়ার পর আমি একটুখানি কেক কাটছিলাম ঢং করে। আর তারপরে দেখো সবাই মিলে একটু কেক খেয়ে নিলাম। আর তারপরে দেখো কেক টেক খাওয়া হয়ে যাওয়ার পর রাস্তায় বেরিয়ে গেলাম। সত্যি কথা বলতে গেলে অনেক দেরি হয়ে গেছিলো, বাবা তাই খুব তাড়া দিচ্ছিল। দেখো রাস্তায় বেরিয়ে দুই গ্লাস লস্যি খেয়ে নিলাম। আরও কিন্তু অনেক শরবত টরবত অনেক কিছু খেয়েছি, সেগুলো না আর ভিডিও বানাইনি। আর দেখো সবাই মিলে খাচ্ছিলাম, ওদিকে ছিল বাবা আর এদিকে ছিল মা, আর আমি আর দিদি দুজন মিলে কি বক বক করতে করতে খেয়ে নিলাম। আরও কিন্তু অনেক জায়গায় গেছিলাম, সেটা পরে ভিডিওতে শেয়ার করবো।